টিম ইন্ডিয়া চ্যাম্পিয়ন দল, টিম ইন্ডিয়া চ্যাম্পিয়ন দলের মতোই খেলেছে, ইংল্যান্ডকে পাত্তাই দেয় নাই। এই খেলাটা খেললো আজকে, এক কথায় একক আধিপত্য বিস্তার করে এই ম্যাচে টিম ইন্ডিয়া প্রথম টি টোয়েন্টি ম্যাচ জিতে নিয়েছে। পাঁচ ম্যাচের এই সিরিজ ইন্ডিয়া জিতেছে সাত উইকেটে। যখন ইংল্যান্ডের ব্যাটিং শেষ হয়েছে তখন আমি একটা কথা বলেছিলাম যে ইংল্যান্ডের দেওয়া এই টার্গেট একশত বত্রিশ তেত্রিশ রান টিম ইন্ডিয়ার বড় জোর বারো থেকে তেরো ওভার লাগবে, ঠিক বারো দশমিক পাঁচ ওভার লেগেছে। তো আমার যে টার্গেট আমি দিয়েছিলাম একেবারে হান্ড্রেড পারসেন্ট মিলে গেছে। সবচাইতে বড় কথা হচ্ছে অভিষেক শর্মা, এই যে নায়ক হিরো আসছে, অভিষেক শর্মা যেই ইনিংসটা খেলেছে তার সাথে ওপেনিংয়ে নেমেছিল সঞ্জু স্যামসন, কিন্তু সঞ্জু ছাব্বিশ রানে ফিরে গেলেও অভিষেক শর্মা যেই ইনিংসটা খেলেছে আপনার উনআশি রানের আটটা ছক্কা এবং পাঁচটা চার, এক কথায় অসাধারণ। চৌত্রিশ বলে এই উনআশি রানের ইনিংসটা ছিল এক কথায় অসাধারণ, দৃষ্টিনন্দন কিছু শট ছিল, ক্লাসিক্যাল কিছু শট ছিল, চোখের শান্তি দেওয়ার মতো, মনকে জুড়িয়ে নেওয়ার মতো। আসলে স্কোরটা এত কম হয়ে গেছে, টিম ইন্ডিয়ার ওয়ান ডে কিংবা টেস্ট স্কোয়াডের চাইতে টিম ইন্ডিয়ার টি টোয়েন্টি যে স্কোয়াড আছে বর্তমানে, ওদের সামনে দুইশো রানের নিচে যদি কেউ টার্গেট ফিক্সড করে সেইখানে তারা হান্ড্রেড পারসেন্ট না হলেও নাইনটি পারসেন্ট সম্ভাবনা ম্যাচ হেরে যাওয়ার, যদি অলৌকিক কোনো কিছু না ঘটে। এই টিমটাতে টিম ইন্ডিয়ার আট নাম্বার পর্যন্ত, একেবারে হাতে গোনা আট নাম্বার পর্যন্ত ফিক্সড ওরা ব্যাটসম্যান যারা ব্যাট চালাতে পারে। সুতরাং ওদের সামনে এই একশত তেত্রিশ বা বত্রিশ রানের টার্গেট আমার কাছে একেবারেই মানে হাস্যকর মনে হয়েছে, মামুলি মনে হয়েছে। যার কারণে আমি বলেছিলাম যে এই পিচটা, যেই পিচ এত কম রান করার মতো পিচ না, এখানে টিম ইন্ডিয়ার বলাররা বিশেষ করে স্পিনাররা লাইন লেন্থ বজায় রেখে যেভাবে বল করেছে, রবি বিষ্ণয়, বরুণ চক্রবর্তী, এক কথায় এক্সিলেন্ট, এক কথায় এক্সিলেন্ট। এই পিচটা কিন্তু বোলিং পিচ না যে একশো বত্রিশ রানে অল আউট হয়ে যাওয়ার মতো। এই পিচটা আমি শুরুতেই আরেকটা ভিডিওতে বলেছি একশো আশি রান, একশো আশি রানের পিচ টিম ইন্ডিয়া হয়তো আগে ব্যাট করলে এই পিচে দুইশো রানের উপরেও করতে পারতো, ওদের যেই ব্যাটসম্যান টিম ইন্ডিয়ার। সুতরাং আমার কাছে মনে হয় যে এই ব্যাটিং লাইন নিয়ে টিম ইন্ডিয়া দুইশো প্লাস স্কোর দাঁড় করাতো আগে যদি ব্যাট করতো। ইংল্যান্ড যে জায়গায় আসলে একেবারে কোমর ভেঙে গেছে সেটা হচ্ছে আমার কাছে মনে হচ্ছে বরুণ চক্রবর্তীর যে ওভারটা ছিল, এক ওভারে যে দুইটো উইকেট, সেইখানে আসলে টিম ইন্ডিয়া এগিয়ে গেছে, ইংল্যান্ডের কোমরটা আসলে ওইখানে ভেঙে গেছে। জস বাটলারের একক কিছু প্রচেষ্টা ছাড়া বলার মতো আসলে কারো ব্যাটিং ছিল না। আর্চার ভালো বল করছে, দুই উইকেট পেয়েছে চার ওভার বল করে একুশ রান দিয়ে। এ নিয়ে বলার মতো আসলে ইংল্যান্ড কোনো স্কোর করতে পারে নাই। ব্যাটিং অর্ডারে শুধুমাত্র আপনার জস বাটলার এই যে সিক্সটি ফোর রানের ইনিংসটা খেলেছে, সিক্সটি ফোর না সিক্সটি এইট, এই ইনিংসটা ছাড়া আসলে বলার মতো কোনো কিছু নাই। বরুণ চক্রবর্তী তিন উইকেট পেয়েছে তেইশ রান দিয়ে, আর্শদীপ দুই উইকেট, আকসার দুই উইকেট, হার্দিক দুই উইকেট। সুতরাং টিম ইন্ডিয়ার যেই শক্তিশালী যে জায়গাটা সেটা হচ্ছে বোলিং লাইন আপের স্পিন আর ব্যাটিং লাইন আপ ফুল শক্তিশালী। আমি গতকাল ভিডিও বানিয়েছিলাম, বলেছিলাম যে টিম ইন্ডিয়ার সাথে ইংল্যান্ডের পার্থক্যটা গড়ে দেবে স্পিনাররা। পেস অ্যাটাক টিম ইন্ডিয়ার এবং ইংল্যান্ডের মোটামুটি সমান, উনিশ বিশ না, সমানে সমান হলেও স্পিন অ্যাটাকটা টিম ইন্ডিয়ার একেবারে উনিশ বিশ না, সতেরো আর বিশ, টিম ইন্ডিয়া অনেক এগিয়ে থাকবে। বরুণ চক্রবর্তী বিশেষ করে এবং রবি বিষ্ণোই উইকেট না পেলেও যেভাবে বল সে করেছে লাইন লেন্থ বজায় রেখে, এক কথায় এক্সিলেন্ট। রবি বিষ্ণোইয়ের মিক্সার স্পিন কিন্তু সে কিন্তু লেগ লেগ স্পিন, আপনার আর্ম বল, ক্যারাম বল, প্রতিটা বলই তার স্টকে আছে। সেইখানে আসলে টিম ইন্ডিয়া এগিয়ে যায় প্রতিবারই। আর ব্যাটিং লাইনে তো শুরু থেকে বিধ্বংসী ব্যাটার আছেই। সুতরাং টিম ইন্ডিয়া আসলে এই ম্যাচ জিতবে এটা অনুমেয় ছিল, তবে কত তাড়াতাড়ি জিততে পারে সেটা দেখার জন্য অপেক্ষা করেছিলাম এবং আমি বলেছিলাম বারো থেকে তেরো ওভার, যথারীতি বারো দশমিক পাঁচ ওভার সম্ভবত খেলেছে, ম্যাচ জিতে নিয়েছে। সুতরাং কংগ্রেচুলেশন, টিম ইন্ডিয়া এগিয়ে গেল এক শূন্যতে পাঁচ ম্যাচের এই সিরিজে। টিম ইন্ডিয়া মানে এক কথায় বলাই যায় যে হট ফেভারিট হিসাবে কিন্তু এই ম্যাচ শুরু করেছে। তবে এই ম্যাচের আগে টিম ইন্ডিয়াকে কেউ হট ফেভারিট বলার মতো ছিল না, কারণ ইংল্যান্ডও কিন্তু ওয়েস্ট ইন্ডিজ সিরিজে ইংল্যান্ড জিতে আসছিল। টিম ইন্ডিয়া যেমন সাউথ আফ্রিকার সাথে টি টোয়েন্টি সিরিজ জিতেছিল, তেমনি কিন্তু ওয়েস্ট ইন্ডিজও জিতেই আসছিল। কিন্তু আজকে যে শক্তিমত্তার একটা বিরাট পার্থক্য দেখা গেছে, সেইখানে বলাই যেতে পারে যে সামনের ম্যাচগুলো হয়তো টিম ইন্ডিয়াই এগিয়ে থাকবে এবং হট ফেভারিট হিসাবে মাঠে নামবে। দেখা যাক, আপনি আপনার মন্তব্য মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। আর যদি আপনি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে পছন্দ করে থাকেন, তাহলে এই চ্যানেলটি আপনার জন্য। ভিডিওটি লাইকের পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম থেকে যদি আমাকে দেখে থাকেন, ভিডিও লাইকের পাশাপাশি পেজে লাইক দিয়ে পাশে থাকতে পারেন। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। আপা কই যান? এই সাবস্ক্রাইবটা করে দিয়ে যান না, ওই লাল বাটনটা চাপ দিয়ে যান। মুরব্বে চলে যেতেছেন, ভিডিও দেখছেন, সাবস্ক্রাইব করবেন না? আসেন না, সাবস্ক্রাইব করে যান, ফলো বাটনটা দিয়ে যান। এ এই হ্যাঁ, এইটা, হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ।